ফের ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু। ৮ দিন নিখোঁজ থাকার পর রেল লাইনের পাশে একটি জঙ্গল থেকে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। খুন করা হয়েছে পরিবারের এমনটাই অভিযোগ। কথা বলবো, আমাদের প্রতিনিধি সমক লাহিড়ী রয়েছেন আমাদের সঙ্গে। সমক, পুলিশ সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, এই শ্রমিকের বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর থানা এলাকাতে। তার নাম আলমগীর আলম। যা পরিবার জানিয়েছে, গত কয়েক মাস আগে সে ভিন রাজ্যে শ্রমিকের কাজ করতে গেছিলেন, চেন্নাইতে গেছিলেন শ্রমিকের কাজ করতে, এবং গত ৮ দিন আগে তিনি তার পরিবারের সাথে শেষ কথা বলেন এবং পরিবারকে জানান চেন্নাই থেকে তিনি হায়দ্রাবাদের উদ্দেশ্যে কাজ করতে যাচ্ছেন ও সেখানে শ্রমিকের কাজ করবেন, এবং তারপর থেকেই তাকে পাওয়া যাচ্ছিল না। এবং গতকালকে তার মৃতদেহ উদ্ধার হয়েছে চেন্নাই থেকে কিছুটা দূরত্বে, চেন্নাই স্টেশন থেকে কিছুটা দূরত্বে পরবর্তী স্টেশনের কাছে তার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয় এবং পরিবারকে জানানো হয় চেন্নাই পুলিশ মারফত। এরপরই পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে তাকে খুন করা হয়েছে। কি কারণে এই খুন এখন অব্দি স্পষ্ট করে বোঝা যাচ্ছে না, বা এর পিছনে অন্য কিছু রয়েছে কিনা তাও স্পষ্ট করে বোঝা যাচ্ছে না। ইতিমধ্যে পরিবারের সদস্যরা চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কুসুমিতা,
ধন্যবাদ। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু, ৮ দিন ধরে তিনি নিখোঁজ ছিলেন এবং মালদার হরিশ্চন্দ্রপুরের বাসিন্দা তিনি। পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে খুন করা হয়েছে এই পরিযায়ী শ্রমিককে।
দেশে কাজের অভাব, রাজ্যে কাজের অভাব, কাজের সন্ধানে গরিব ছেলে যেহেতু কাজের সন্ধানে বাইরে কাজ করে খায়, সংসার চালায়। এবার বাইরে গিয়েছিল গত 1.5 মাস আগে, মানে চেন্নাইতে কাজ করার পর ওখান থেকে একটু ভালো কাজের আশায় ওখান থেকে হায়দ্রাবাদ যাচ্ছিল, চেন্নাই থেকে।
চেন্নাই থেকেই।
এবার সেখানে যাওয়ার দিন প্রায় কথাও হয়েছে, ট্রেনে ওঠার সময় কথা হয়েছে। এবার ট্রেনে যাওয়ার সময় রাস্তাতে ট্রেনের মধ্যে ওর সাথে কি ঘটনা ঘটে আমরা সেটা সঠিক জানতে পারি না। এবার খোঁজাখুঁজি চলে, খোঁজাখুঁজি চলতে গত 7-8 দিন পরে তার মৃতদেহ রেল লাইনের ধার থেকে উদ্ধার হয়। সেটা আমরা আরপিএফের ক্যাম্পে গিয়ে আমরা জানতে পারি। আমার ভাইকে কেউ ধাক্কা দিয়ে খুন করেছে ট্রেন থেকে ফেলে।
ট্রেনে ওঠার আগে স্ত্রীর সঙ্গে কথা হয়েছিল, কিন্তু ট্রেনে ঠিক কি ঘটনা ঘটেছে তা কিন্তু পরিবারের মানুষের কাছে এখনো স্পষ্ট নয়। পরিবারের একমাত্র রোজগেরের সদস্য তিনি, পরিবার কিন্তু রীতিমতো দুশ্চিন্তায় পড়েছে। কথা বলবো, সমক লাহিড়ী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সমক, কতদিন ধরে খোঁজ পাওয়া যাচ্ছিল না, পরিবার কি বলছে, কি হয়ে থাকতে পারে?
দেখো, পরিবারের পক্ষ থেকে যা জানানো হয়েছে যে গত ৮ দিন আগে তার সাথে কথা হয়েছিল, তারপর থেকে তার কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না এবং সে তার পরিবারের সদস্যদের জানায় যে চেন্নাই থেকে সে হায়দ্রাবাদে যাচ্ছে, সেখানে কাজ করবে, শ্রমিকের কাজ করবে, সেখানে বেশি টাকা পাবে, সেখানে শ্রমিকের কাজ করবে, এই শেষ কথা হয়। তারপর থেকে তার কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না। বারবার পরিবারের সদস্যরা যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তাও কোনো হদিশ পাওয়া যাচ্ছিল না তার। এরপরই দেখা যায় তার মৃতদেহ পড়ে রয়েছে চেন্নাই থেকে কিছুটা দূরে পরবর্তী স্টেশনের ধারে একটি জমির মধ্যে তার মৃতদেহ পাওয়া যায়। এরপরই পরিবারের সদস্যদের অভিযোগ তাকে খুন করা হয়েছে। এটা আসলে খুন না কোনো দুর্ঘটনা তাও এখন অব্দি স্পষ্ট হয়নি। তবে এই স্বাভাবিকভাবে পরিবারের সদস্যদের মাথায় হাত পড়েছে, কারণ আলমগীর একমাত্র ছিলেন পরিবারের রোজগারের সন্তান। আর এই ঘটনা ঘিরে যেমন একদিকে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে, তার পাশাপাশি পরিবারের কপালে চিন্তার ভাঁজ জুটেছে কিভাবে আগামী দিনে সংসার চলবে। কুসুমিতা।
ধন্যবাদ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।